ঠিক আছে, এটার মধ্যে ফালাবো না। বন্ধুরা দেখো, এই যে ভাদ্র মাসে প্রথম, মানে আজকে শনিবার, আজকে শনিবার আপনাদের দাদা বাজার থেকে দেখো কত বড় একটা তাল নিয়ে আসছে। তা আজ কালকেও গেছে অমাবস্যা, আজকে সকাল সকাল মা পুজো দিবে, তার জন্য কৌশিকী অমাবস্যা, তার জন্য আমি তালটা এখন গুলে ঠাকুরকে দেব তালের ক্ষীর বানিয়ে। দেখো, আর এই যে এসে এখন আমি তালটা ধুয়ে নেব। তালটা আমি এখন কষলে কষলে ধুয়ে নেব। তালের কালারটা কত সুন্দর বন্ধুরা দেখো। দাঁড়া, এখন তালটা আমি খুলে নেব। ভালো করে বালতির জলে ধুয়ে নিয়েছি। দেখো, এটা আগে আগে মা কি সুন্দর ছোটবেলায় উঠিয়ে দিত, আমরা এটা খেলতাম যে এটা বাটি। দেখো, আর তালের যে এই যে এইটা চোচাটা, সেই চোচাটা দিয়ে মা দই বানিয়ে দিত আমাদের ছোটবেলায় খেলার দই, চুন দিয়ে। কি সুন্দর চাকা হয়ে দই হইতো। এখন আমি তালটা ছুলে নিচ্ছি। ভাদ্র মাসে প্রথম শনিবারের তাল। তালটা বেশ ভালোই বেড়েছে, কালারটাও সুন্দর বেড়েছে। দেখো সম্পূর্ণ ছুলে নিয়েছি, এখন উল্টিয়ে এগুলো খুলে নেব। দেখো খুলে নিচ্ছি। হুম, দুটোই হয়েছে, দুটোই আমি এখন ধুয়ে নেব জলে। দেখো তালটা আমি এখন ঘষে নেব। এই দেখো, এটা এটা গোলানো হলেই শেষ বন্ধুরা। দেখো কত গোলা হয়েছে। আর এই দেখো, এই দেখো কত অনেক গোলা হয়েছে, দেখেছো? একদম গোলাটা দেখো কত গাঢ় হয়েছে, অনেক গোলা। বা তালটা কিন্তু ভীষণ ভালো, ভাদ্র মাসের এই প্রথম তালটা। আর এখানে দেখো তিনটেই কিন্তু বেরিয়েছিল, এটা ছোট, এটা বড়, আর এটা এখন হলো এটা গুলালেই মানে শেষ। মানে ক্ষীর বানানোর জন্য তাল গোলানো হয়ে গেল, হাত টাত তো একদম হয়ে গেছে। এই দেখো এটা হালকা, এই যে এটা কত সুন্দর তালের গোলা। এখন ক্ষীর বানিয়ে নেব। আর এটা পরেরটুকু, এখন দুটোই নিয়ে যাব। চলো এখন নিয়ে যাচ্ছি ঘরে, বসাবো। তালের ক্ষীর বানাচ্ছি বন্ধুরা, দেখো তাল বসিয়ে দিয়েছি, এই যে এখন চিনি দেব, আর ঘনটা আছে, ঘনটাও দেবো। চিনি দিয়ে দিলাম, আর আর দেবো এটা ঘন। এই দেখো তালের ক্ষীর, এই যে এই যে মানে পাতলাটা ছিল সেই পাতলাটা আমি জাল দিয়ে নিলাম। কালারটা দেখেছো, একদম সুন্দর কালার হয়ে গেছে, দারুণ। তো এখানে আমি আর অল্প ঢেলে দিচ্ছি এখন ঘনটা, হ্যাঁ দেখো সুন্দর। আর এটা দিয়ে বড়া করবো। তালের ক্ষীরটা তো হওয়ার মধ্যেই দুধটা দিইনি, দুধটা আমি এখন দিয়ে দিচ্ছি। নাম হলো ক্ষীর, তাহলে দুধ না দিলে আর হয়। এখানে আমি দুধ দিয়ে দিলাম এক বাটি। এই দেখো এখন পুরোপুরি ক্ষীরটা হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও আজকে তালের ক্ষীরের রেসিপি। নারকেল কোড়া দিলে ভালো হয়, যেহেতু নারকেল নেই তাই আজকে আমি আর নারকেল দিতে পারলাম না। কি সুন্দর কালারটা হয়েছে না, দারুণ সুন্দর কালারটা হয়েছে আমার তালের ক্ষীরে। এত কষ্ট করে এতক্ষণ ভরে করলাম বন্ধুরা, আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। এখন আমি গোপালের ভোগের জন্য উঠিয়ে নেব। হ্যাঁ এখন নামিয়ে দিচ্ছে, আমি একটু বড়াটা করে নিই, তারপর দেখাবো বন্ধুদের। লম্বা করে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি তেল। দেখো বেশি করে তেল দিয়ে দিলাম একবারে, কারণ বড়াতে তো অনেক তেল লাগে। এখন আমি তেলটা গরম হোক, আর ততক্ষণে আমি মেখে নিই। দেখো এখানে আটা ময়দা মেলানো আছে, সুন্দর করে আমি দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন দেব চিনি। তাল তো গুলানোই আছে, গুলে নিয়েছি। এই দেখো চিনি দিয়ে দিলাম। দেখো সুন্দর করে আমি মেখে নিই। অনেকটাই তাল দিয়েছি, নরম নরম করে মেখে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে ফুলবে বন্ধুরা। এই দেখো সুন্দর, এখন ভালো করে মেখে নেই। এই যে দারুণ, এই যে মাখা হয়ে গেছে একদম বড়ার মতো করে। এখন আমি তেলও গরম হয়ে গেছে, তেলটা তো বসিয়ে দিয়েছি। হ্যাঁ এখন সুন্দর করে আস্তে আস্তে করে দিয়ে দেবো।
তালের বড়া তো দিতে একটু সময় লাগে। গ্যাসের উনানটা নিভে গেছিলো বন্ধুরা, আমি তো দেখি না, আমি বলছি কি কিরে তেলের কোনো ই শব্দ পাচ্ছি না কেন, তারপর দেখি যে গ্যাসটাই নিভে গেছে। আবার ধরিয়ে দিয়ে আবার দিয়ে দিচ্ছি। দেখ সুন্দর, আর একটা দেবো, হয়ে গেছে দেওয়া। এখন আমি এখন তো দেখো বন্ধুরা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। ভাদ্র মাসে তালের বড়া খেতে আলাদাই স্বাদ। তালের তাল সত্ত্ব, তালের পিঠা, তালের মালপোয়া, সব কিছু তালের। তাল খেলে নাকি ভালো, তাল খেলে সব দোষ কেটে যায়। হুম তালের বড়াগুলো দেখো প্রথমের গুলো হয়ে গেছে, এবার আমি দ্বিতীয়বারের গুলো দিয়ে দিব। ততক্ষণে আমি গোপুসোনাকে দিয়ে আসি। গোপুসোনা বসে আছে অপেক্ষায়, কখন মা বড়া এনে দেবে, ওরা এসে করবে, সেবা গ্রহণ করবে। তাই আমি আজকে তালের বড়া এখন দিয়ে আসি। দেখো বন্ধুরা একবারের গুলো তো তুলে নিয়ে আসছি, আর গোপুসোনার সেবায় দিয়ে দিয়েছি তালের ক্ষীর দিয়ে। এখন দ্বিতীয়বারের গুলো আবার দিয়ে দিয়েছি, সুন্দর ভেজে নিচ্ছি। দেখো উল্টিয়ে দিলাম। এখন তালের বড়া সুন্দর একটা একটা করে দেখো উল্টিয়ে দিলাম। এখন একবারে অনেকগুলো দিয়ে দিয়েছি, বেশি বেশি দিলে একবারেই হয় না, ভালো হয় না। এখন হোক এক পাশ। এই দেখো বন্ধুরা পরেরগুলো ভাজা হয়ে গেছে সুন্দর। এখন আমি পরেরগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে। ফুলকো ফুলকো হয়েছে সবগুলো, সবগুলো সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। ভালো খায় না, বিস্কুট খাইছিস, জল খাইছিস? সুন্দর মচমচা হয়েছে। এই দেখো আমার ছেলের তো ভীষণ প্রিয় মচমচা, ও নরম হয়ে গেলে আর খায় না। হ্যাঁ তাই আজকে বলছি মচমচাই খাবি তুই।
খুন্তি দিয়ে ছাপনি হাতাটা আনিনি। হচ্ছে কলা পাতায় কলার পিঠে বানাবো, কলা পাতার পিঠে বানাবো। এই যে চলো, একটা পাতাতেই হয়ে যাবে, বানাবো অল্প। কেটে নিলাম এরকম সাইজ করে। এই যে আমার মা বানাতো সুন্দর করে। এই দেখো, এই যে শক্ত ডাঁটাটা, এটা ফেলে দিতে হবে। কলা পাতায় তালের পিঠে এ কটা দিয়ে হলো। এমনিতে বৃষ্টির জলে ধোয়া, আরো ভালো করে ধুয়ে নিলাম। পাতাগুলো ধুয়ে নিয়ে এখন চলে যাব রান্না। এই তো আমার এখন বড়া ভাজা হয়ে গেল। এখন কলার পাতা বড়া বানানোর জন্য আমি এখানে দুই পিস কলা পাতা নিয়ে নিয়েছি। আর এখানেই আমি এই তালের পিঠাটা দিয়ে দিলাম, গোলাটা। এখন দেখো আমি একটু চ্যাপটা করে দিচ্ছি, আর একটু লাগবে। সুন্দর করে একটু বড় করে দিলাম। দেখি মা ভাজতো, আমিও দিলাম। মারটা তো অনেক সুন্দর হতো, এখন আমি দেখি আমারটা কিরকম হয়। আমরা আগে মাকে জিজ্ঞেস করতাম, মা কবে খাবো কলার পাতার পিঠে? মা বলতো এই তো খাবি, ভাদ্র মাস আসছে। কলার পিঠেও খাওয়া যায় এর মধ্যে। দেখো হয়ে গেল দেওয়া। আমি এখন দিয়ে দিব। হুম, দুপাশে দুটো দিয়ে দিলাম, আর দুপাশে দুটো পাতা দিয়ে আমি এখন চ্যাপটা দিয়ে দিলাম।
এখন আস্তে আস্তে হবে। দাঁড়াও দেখাচ্ছি, আমি হাতটা ধুয়ে আসি। এই আর নাই তো, দিয়ে দিলেই হইতো না একবারে। হুম
হুম।
এখন দেখো আমি এই পাতার পিঠেটা একটু উল্টে দেবো, দেখেছো? হুম, একটু উল্টিয়ে দেবো, একটু তেলও দেবো। হুম, দেখছো, দুপাশ উল্টিয়ে দিলাম আর সামান্য অল্প তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম। হোক এখন। কলার কলার পাতার তালের পিঠে তোমরা কে কে খেয়েছো বন্ধুরা বলবে অবশ্যই কমেন্টে। আমি একটু গ্যাসের হিটটা বাড়িয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, কলা পাতার পোড়া, কলা পাতা পোড়া পিঠা হয়ে গেছে। এই দেখো আমি এখন তুলে নিই। এই যে দেখো, কাদের কাদের বাড়িতে হয় এরকম কলার পাতা পোড়া পিঠা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলো। এই দেখো পাতাটা, এই দেখো সুন্দর, এই দেখো সুন্দর হয়ে গেছে কলার পাতা পোড়া পিঠা, দেখো সুন্দর হয়ে গেছে, দারুণ শক্ত শক্ত হয়ে গেছে। এখন আমরা সবাই খাব। পাতার পোড়া পিঠা, এই যে কলা পাতা পোড়ার পিঠা, আর এখানে বড়া আর তালের ক্ষীর হয়েছে। তো সবগুলোই হয়ে গেছে, গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, আর আমাদের সব কিছু রেসিপি হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.